পারলে খারাপ সময় পাশে থাইকো, ভালো সময় তো হিজলাও নাচতে এসে পড়ে।
কত মানুষ মুখের উপর কত কিছু বলে, আর আমি কিছু বলতে গেলে ভাবি মানুষটা কষ্ট পাবে না তো।
তুমি কারে ভয় দেখাও? আমারে? হায় রে, আমি তো জন্মই নিছি ব্রাহ্মণবাড়িয়া শহরে। কষ্টে থাকার পরেও হাসিটাই সব। ইনশাল্লাহ একদিন হবে আমার সব। শালার এমন একজনকে ভালোবাসলাম, আমার প্রতি তার বিন্দুমাত্র টান নাই।
আমি কেন বারবার প্রেমে পড়ে যাই? এই জনমে পাই বা না পাই, পর জনমে চাই। আমি কেন বারবার প্রেমে পড়ে যাই? এই জনমে পাই বা না পাই, পর জনমে।
কখনো কখনো মনে হয় যে আমার কপালটাই খারাপ। যারে ভালোবাসি সে ধোকা দিয়ে দেয়, যারে বিশ্বাস করি সে বিশ্বাস ভেঙে দেয়, যারে বন্ধু ভেবে হাত বাড়াই সেই পিছনে ছুরি আঘাত করে, যার সাথে থাকতে চাই সেই আমার দূরে ঠেলে দেয়।
কষ্টে থাকা মানুষগুলার হাসিটা একটু বেশি সুন্দর হয়।
মাঝে মাঝে নিজের ভুলটা একটু দেখো, সব সময় কিন্তু মাফ করা মনে থাকি না।
ওই মাদার চোদ, মাথার আমার বাইজা গেছে 12টা, একটা দিয়া চলে না তাই নিয়োগ দিছি 12টা। করতে যাইস না ঠেডামি, তোর মতো আছে 60টা। বিট শুইনা র‍্যাপ পাগলার ভাষণ চলে ভাট্টা। দুই চারটা গান যদি হইয়া জায়গা হিট।
এত কষ্ট দিস না রে জীবন, আমারে সান্ত্বনা দেওয়ার মতো কেউ নাই।
मुझे आज़माती है तेरी।
তার ইচ্ছে হলে সে আমাকে মেসেজ দেয়, আর আমি তার ইচ্ছের অপেক্ষায় থাকি। <laughs> ভালোবাসা সুন্দর।
मुझे आजमाती है तेरी कमी मेरी।
আমি ভাই ছোট মানুষ, প্রেম সেম করি নাই, কিন্তু পছন্দ একটা হয়েছিল, খোঁজ নিয়ে দেখি লাঙ্গের অভাব নাই।
বোকার মতো ভাবতাম যে সে আমারে ভালোবাসে। আমি সবার পছন্দে আহি, শুধু প্রয়োজনের সময়।
लोग कहते हैं पागल हूँ मैं, ये भी न जाना, दिल लुटाया है मैंने अब किसी की।
তাকে বলে দিও, তার এত দামি ভালোবাসা আমার মতো গরিবের কিনার সাধ্য নাই। তোমারে ছাড়া আমার নিজের খুব অসহায় লাগে, তাই তো সব সময় তোমারে দেখার ইচ্ছা আমার মনে জাগে।
টাকা তো খুব ছোট জিনিস, জীবন দিয়া দিমু ওইসব মানুষদের জন্য যারা বিপদের সময় ছাইরা যায় নাই।